দেখো তো তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে কি না। দেখো তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে কি না আমাকে প্লিজ কমেন্টসের মাধ্যমে জানিও। স্রোতের জল বা স্থির জল, পৃষ্ঠের সংখ্যা বত্রিশ। কোথাকার জলাশয় খুব স্রোত? পাহাড়ের বেশিরভাগ জলাশয়। জলের স্রোত দেখে কি বোঝা যায়? জলের স্রোত দেখে বোঝা যায় জমি জমি কোথায় উঁচু, কোথায় নিচু। কোন জায়গায় জল জমে জলাশয় হয়? নিচু জায়গায়। কিভাবে বোঝা যায় বাতাস কোন দিক থেকে বইছে? জলে কাগজ ফেললে বা কাগজের নৌকা ভাসিয়ে দিলে বোঝা যায়। বাড়িতে ব্যবহার করা জল কোথায় কিভাবে ব্যবহার হয়? বাড়িতে ব্যবহার করা জল পুকুরে পড়ে এবং শহরের চারপাশে পাকা ড্রেন ও ড্রেনের জলও পুকুরে পড়ে। তারপর নেক্সট দেখো, কিভাবে দুধ কেটে ছানা হয়? দুধের মধ্যে লেবুর রস দিলে দুধ কেটে ছানা হয়। কিভাবে কাগজের দাগ উঠে যায়? কাপড় বা জামার দাগে লেবুর রস দিলে জামার দাগ উঠে। ড্রেনের জল পড়লেও পুকুরের জল ততটা নোংরা হয় না কেন? বাতাসের জন্য পুকুরের জলে স্রোত হয়। বাতাসে থাকা অক্সিজেন জলে গুলে যায়। পুকুরের জলে পড়া নোংরার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে সেগুলো ভেঙে যায়। তাই ড্রেনের জল পড়লেও পুকুরের জল ততটা নোংরা হয় না। আচ্ছা, নেক্সট দেখো, দুধ কাটায় কীভাবে ছানা রাসায়নিক বিক্রিয়া হয়। রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তন হয়ে যাওয়া বস্তু আগের অবস্থায় ফেরে না, তাই দুধ কেটে ছানা হয়ে যায়। ছানা আর ছানার জল আলাদা হয়ে যায়, ছানা আর দুধ হয় না। আচ্ছা, রাসায়নিক বিক্রিয়া কি জেনে নিয়ে লেখো। যে বিক্রিয়ার দ্বারা কোনো বস্তু সম্পূর্ণরূপে নতুন বস্তুতে পরিণত হয়, যখন একটা কোনো বিক্রিয়া হচ্ছে সেটা যখন একটা নতুন বস্তুতে পরিণত হচ্ছে, কোনোভাবেই তাকে আবার আগের অবস্থায় যে বিক্রিয়াটা হয়েছিল সেই তার আগের অবস্থায় তাকে ফেরানো যায় না। এই ধরনের প্রক্রিয়াকে রাসায়নিক বিক্রিয়া বলে। এই ধরনের বিক্রি প্রক্রিয়াকে লিখবে কিন্তু। আচ্ছা, জলে কী কীভাবে নোংরা এসে পড়ে? বাড়িতে ব্যবহার করা জল বা চারপাশের পাকা ড্রেনের জল পুকুরে এসে পড়ে। ড্রেনের নোংরা জল, গবাদি পশু স্নান করানো, বাড়ির বাসন মাজার নোংরা, এসব থেকেই জলে নোংরা এসে পড়ে। বর্ষাকালে এখানেও মাঠের মাঠের পাশে নালায় ড্যাশ হয়, কি হয়? স্রোত। এখানেই ড্যাশ পাবে জল সেদিকে হু হু করে যাবে। নিচু নিচু জ পাবে নিচু। আচ্ছা, নেক্সট দেখো, ড্যাশ কোথাও উঁচু কোথাও নিচু বোঝা যাবে। জমি। ড্যাশ নোংরা জল পুকুরে জমে, ড্রেনের। বাতাসের ড্যাশ জলে গুলে যায়, অক্সিজেন। নোংরার সঙ্গে রাসায়নিক ড্যাশ করে, বিক্রিয়া করে। বা জামার দাগ ড্যাশ রস দিতে উঠে গেল, লেবুর। সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো। আমি উত্তরটা শুধু লিখে দিয়েছি। পাহাড়ের বেশিরভাগ জলাশয় খুব স্রোত। পাহাড়ের বেশিরভাগ উঁচু নিচু। নিচু জায়গাগুলো বৃষ্টির জলে জমে। পাহাড়ের ব্যবহার করা জল কোথায় পড়ে? পুকুরে মেশে।
পুকুরের জলের ড্যাশ মেশে, হাইফেন দেওয়া আছে, বাতাসে জমে, বাতাস জমে। দুধে লেবুর রস দিলে ছানা হয়। বাতাসের হাইফেন দেওয়া আছে, জল গুলে যায়, অক্সিজেন। আচ্ছা, আর একটা দুটো কোশ্চেন আমি এক্সট্রা দিয়েছি, যদিও আমি জানি তোমরা পারবে, বইটা ভালো করে পড়লে কোশ্চেনগুলো পাওয়া যাবে, তাও দিয়ে দিলাম। স্রোতযুক্ত জলাশয় দুটি উদাহরণ দাও, একটা হচ্ছে নদী, নালা, নয়নজলি। আচ্ছা, স্রোতবিহীন জলাশয় বা স্থির জলাশয় যেটাকে বলে, যেটা স্রোত নেই, সেটা হচ্ছে পুকুর, ডোবা, বিল। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, তোমাদেরকে একজন আমি কম একটা মেসেজ করেছিলাম, তোমরা যদি কেউ পড়তে ইচ্ছুক থাকো, রামপুরহাটের বাসিন্দা হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও বা নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো।